আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল আলাম নাশরাহ এর প্রথম পর্ব। আল আলাম নাশরাহ এর অর্থ হচ্ছে প্রশস্তকরণ। এতে মোট আয়াত আছে ৮টি। এক নম্বর শব্দ হচ্ছে আলাম। এখানে দুটি শব্দ রয়েছে, হামজা জবর আ এর অর্থ হচ্ছে কি এবং লাম এর অর্থ হচ্ছে কখনোই না অথবা না অথবা নাই। এটি নাবোধক অর্থ প্রকাশ করে। দুটি শব্দ মিলে আলাম এর অর্থ হবে নাই কি, প্রশ্ন করা বোঝাবে। দুই নম্বর শব্দ হচ্ছে নাশ রহ এর অর্থ হচ্ছে আমরা উন্মুক্ত করেছি অথবা আমরা প্রশস্ত করেছি। এখানে শিনে সাকিন এসেছে, এই শিন হচ্ছে হামসের হরফ, এই হাও হচ্ছে হামসের হরফ, হায়ের উপরে সাকিন এসেছে। এই দুই স্থানে হালকা বাতাস চালু রেখে পড়তে হবে, হামস করে পড়তে হবে। অর্থাৎ হামসের হরফ হচ্ছে 10টি, এই 10টি হরফের উপরে যখন সাকিন আসে সেক্ষেত্রে হালকা বাতাস জারি রেখে পড়তে হয়। এখানে পড়তে হবে নাশ রহ। তিন নম্বর শব্দ হচ্ছে লাকা। এখানে দুটি শব্দ রয়েছে, লাম জবর লা এর অর্থ হচ্ছে জন্য এবং কাফ জবর কা এর অর্থ হচ্ছে আপনার, তোমার, আপনার, তোমাকে, আপনাকে এরূপ অর্থ প্রকাশ করে। দুটি শব্দ মিলে হবে আপনার জন্য। চার নম্বর শব্দ হচ্ছে সদরক এর অর্থ হচ্ছে তোমার বক্ষকে। এখানে দালে সাকিন এসেছে, কলকলার করে পড়তে হবে। কলকলার হরফ হচ্ছে 5টি, কফ ত বা জিম দাল। এর নিয়ম হচ্ছে এই 5টি হরফের উপরে যখন সাকিন আসে সেক্ষেত্রে কলকলার করে পড়তে হয়। এবং কাফে জবর এসেছে ওয়াকফের স্থান, অর্থাৎ এক নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, কাফে সাকিন হয়ে যাবে, কারণ ওয়াকফের স্থানে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ আসে সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, একে বলে আরদি সাকিন। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, আলাম নাশ রাহ লাকা সদরক, এবং এর সরল অনুবাদ হবে আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দেইনি?